এই পৃথিবীতে যদি সৎভাবে রাজনীতি করতে চাও, তাহলে আগে না পরে, নতুন না পুরান, সেটা বিবেচনা হবে একদিন। বলছে পৃথিবীতে যখন শান্তি প্রতিষ্ঠা শুরু হবে তখনই সনাতনের ধর্মে মানুষ দলে দলে যোগদান করবে। যখন মানুষের ভুল বুঝতে পারবে তখন সনাতনে দলে দলে যোগ দিবে। যখন মানুষ ন্যায়ের প্রতিষ্ঠা বুঝবে তখন মানুষ দলে দলে যোগ দিবে। কোথায়? চলো আমরা সবাই ইসকনে যাই। এই জন্য বলছে ইসকন সাধারণ কোনো ব্যক্তি নয়, তারা হচ্ছে চিন্ময় জগতের, যার একমাত্র ভরসা হচ্ছে কৃষ্ণ। বিভিন্ন ধর্মের প্রবর্তক আছে, কিন্তু সনাতন ধর্মের কোনো প্রবর্তক নেই। সনাতন বলছে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত বুখান অধর্মস্য তদাত্মা সৃজামি অহম পরিত্রাণায় সাধুন বিনাশয় চ দুষ্কৃতম সম্ভব আমি যুগে যুগে। মানে আমি সাধুদের পরিত্রাণ করার জন্য, দুষ্কৃতিকারীকে বিনাশ করার জন্য যুগে যুগে অবতীর্ণ হই। তো যখনই দেখবেন এই পৃথিবীতে আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে সনাতন ধর্মের উপর, তখনই বুঝতে পারবেন ন্যায় প্রতিষ্ঠা আগাম বার্তা, এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার আগাম বার্তা, প্রেম প্রতিষ্ঠার আগাম বার্তা এবং মানুষের মাঝে মানবতা বোধের আগাম বার্তা। তার মানে অপরাধ আস্তে আস্তে দূরীভূত হবে, সনাতন ধর্ম বিশ্বকে পরিচালনা করবে। এই নীতি, এই আদর্শ গড়ে তুলতে গেলে আগে উত্তাল হতে হয়। উত্তাল না হলে জীবের মধ্যে সচেতনার সৃষ্টি হবে না। মারামারি না হলে জীবের মধ্যে সচেতনতার সৃষ্টি হবে না। ধর্ম নিয়ে দলাদলি না হলে সনাতন ধর্মের বিবেচনা করবে না। তাই উগ্রবাদী, সন্ত্রাসী, জঙ্গলিবাদী, মদতি, ঘুষখোর, এই জগতে যত অপবিত্র, যত পবিত্র আছে তা ধূলিসাৎ করার জন্য, ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য এই জগতে মারামারি চলবেই, চলবেই মারামারি। আর কিছুদিন অপেক্ষা করুন, সনাতন যখন এই পৃথিবীতে জেগে উঠবে তখন আমাদের নিজেদের মধ্যে কোনো জাতিভেদ থাকবে না। আমরা একটি জাতি, একটাই আমাদের ধর্ম, একটাই আমাদের নীতি, একটাই আমাদের স্রষ্টা, একটাই আমাদের মানবতা, একটাই আমাদের প্রতিজ্ঞা, একটাই আমরা একই পিতার আমরা সন্তান। পিতায় আমাদের অনন্ত কোটি হতে পারে, সেটা দহের পিতা, কিন্তু রুহের পিতা একজন, আত্মার পিতা একজন। আত্মা এবং রুহ একই ব্যক্তি, কিন্তু ভিন্ন নামে। আরবিতে বলা হয় রুহু বা, আর আমরা যেহেতু থাকি এখানে বাংলায় বলা হয় আত্মা। একই ভাষা দু বিভিন্ন ভাবে মানুষ আরাধনা করে, কিন্তু আমাদের একটাই পথে একটাই মতে আসতে হবে। আরাধনা নং সর্বেশ আরাধনা, কৃষ্ণ আরাধনা। মেরিলিকা মা মেরিসিস মেরিসিস মা কালসির কানা মাধাই রে ও মাধাই, আমি তাই বলে কি প্রেম দেব না রে। ওরে মেরেছিস মেরেছিস মাধাই কলসির কানা, তাই বলে কি প্রেমে দেব না রে। ওরে মেরেছিস মেরেছিস সনাতন ধর্মে আঘাত করেছিস, আমরা সবাই ক্ষমা করে দেব রে। হেরে অধপতিত জীবগণ, যারা সনাতনের উপর অত্যাচার করে তাদেরকে ভালোবাসা দিতে হবে, তাহলে তারা অচিরেই তাদের ভিতরে চেতনার উদয় হবে। হে কৃষ্ণ, হে জনার্দন, হে অনাদিরাদি গোবিন্দ, হে বিপদে মধুসূদন, তুমি এই সকল জীবের মোহমায়া দূর করে দাও। তারা যেন কোনো জীবের প্রতি হিংসা না করে, কোনো ধর্মের প্রতি হিংসা না করে। আমাদের একটাই ধর্ম, সেটা হচ্ছে সনাতন ধর্ম গো। জীবের নিস্তার লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশ হন গুরু রূপ ধরি। নিতাই গৌর হরি বল হরি বল, গৌর গৌর প্রেমানন্দে।